বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি হাতে মাখা মাছের একটা ভাপা রেসিপি। ভীষণই টেস্টি হয়, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর মাছগুলো একদম নরম তুলতুলে হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখানে মশলার একটা পেস্ট রেডি করতে চলে এসেছি। নিয়ে নিয়েছি টমেটো একটা মিডিয়াম সাইজের, 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 2 ইঞ্চি মতন আদা নিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 10-12 কোয়া মতন রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর এইদিকে দেখুন মাছের টুকরো নিয়ে নিয়েছি। এখানে আমি কাতলা মাছের পেটি ব্যবহার করছি, আপনারা চাইলে রুই মাছের পেটিও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন পেটিগুলোকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপরে মাছের পেটিগুলোর মধ্যে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন, আর 1 স্পুন মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন মতন ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি এখানে 1 স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখানে 1 স্পুন মতন কালো সর্ষে, 1 স্পুন হলুদ সর্ষে বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। সবার শেষে দিয়ে দেবো এখানে প্রায় 3 টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। এবার সব কিছুকে দিয়ে একটু হাতের সাহায্যে মাছগুলোকে ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এভাবে করে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু মাছের ভেতরে মশলার যে ফ্লেভারটা আছে ভালো করে ঢুকে যাবে। এভাবে করে 10 মিনিট মতন আমি মাছটা রেখে দেবো। এরপরে একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবার ম্যারিনেট করা মাছটা। মাছটা সব দিয়ে দেওয়া হয়ে গেল। এরপরে একদম সিম করে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে তলা থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে একটু নাড়াচাড়া করে আবার আমি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে সিম করে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখুন একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে এপিট ওপিট করে দিচ্ছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এবার সব মাছগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এরপরে সামান্য একটু জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। এরপরে মাছগুলোর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এভাবে দিয়ে দিলাম। তারপরে আবার একদম সিম করে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন মাছগুলো কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে এসছে। এরপরে নামানোর আগে এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। দেখুন কাঁচা সর্ষের তেলটা দিয়ে আবার একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু মাছের রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই টেস্টি লাগে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।